আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, নতুন স্টাইলে কিভাবে ফেসবুক প্রোফাইল এডিট করবেন, করে ফেসবুক প্রোফাইলটি ভাইরাল করবেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। এজন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন ইনফরমেটিভ টিউটোরিয়াল ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো যা বলছিলাম যে ফেসবুক ভাইরাল করতে গেলে কিছু নিয়মকানুন সিস্টেম অনুযায়ী আমাদের চলতে হবে। তো আপনারা দেখছেন LebuTechnoBangla এবং আমি সঙ্গে আছি মোহাম্মদ নাবিল। তো বন্ধুরা, এখন আমরা আলোচনা করব যে একটি ফেসবুক প্রোফাইল বা পেজ ভাইরাল করতে গেলে একটি ফেসবুক প্রোফাইল এডিটিংয়ের মাধ্যমে সেটি ভাইরাল করা সম্ভব। তো কিভাবে সেই প্রোফাইল পিকচারটি এডিটিং করব, তো এই সম্পর্কে জানার জন্য এই সম্পর্কে আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে। তো আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে এসে মোবাইলের যে আমাদের অফিসিয়াল অ্যাপ্লিকেশন ক্রোম ব্রাউজার রয়েছে, সেই ক্রোম ব্রাউজারে আমরা ক্লিক দেব। ক্রোম ব্রাউজারে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা উপরে সার্চ বারে, অর্থাৎ ক্রোম ব্রাউজারের উপরে যে সার্চ বার থাকে সেই সার্চ বারে আমরা লিখে সার্চ দেব PNG frame লিখে সার্চ দিলাম। দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে অগণিত ফ্রেম চলে আসবে ইন্টারনেটে। এই ফ্রেমগুলো আমরা ব্যবহার করব ছবি এডিটিং এর ক্ষেত্রে, প্রোফাইল পিকচার এডিটিং এর ক্ষেত্রে। তো আমরা চলে আসলাম এখানে। এখানে আসার পর আমরা যে ইমেজ সেকশনটি রয়েছে, ইমেজ সেকশনে আমরা ক্লিক দেব। দেওয়ার পর এখান থেকে প্রচুর পরিমাণে ইমেজ আসবে, হাজার হাজার ইমেজ আসবে। তো দেখুন, এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম প্রচুর পরিমাণে ইমেজ আসলো। এই ইমেজগুলো থেকে যে ইমেজটি অর্থাৎ যে ফ্রেমটি আপনার পছন্দ, তো এই দুটির মধ্যে আমি এই বামের পাশের এটি ডাউনলোড করে নেব। তো এই জন্য ডানেরটা ডাউনলোড করে নেব। এটার উপর লং প্রেস করলাম, করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে ডাউনলোড ইমেজ এই বাটনটিতে আমরা ক্লিক দেব।
ডাউনলোডে ক্লিক দেওয়ার পর এরকম ডাউনলোড এগিন আবার অপশনটিতে ক্লিক দেবো। দেওয়ার পর আমাদের এটি ডাউনলোড হয়ে গেল এই ইমেজটি। তো এখন আমরা চলে যাব ফটোরুম অ্যাপ্লিকেশনে। এই ফটোরুম অ্যাপ্লিকেশনটি প্লে স্টোরে গিয়ে সার্চ দেবেন ফটোরুম, দেখে এরকম গেট আপ দেখে এটি ইনস্টল করবেন। তো আমি এটাতে ক্লিক দিলাম। দেওয়ার পর এটার নিচে যে start from photo plus start from photo যে অপশনটি রয়েছে সেখানে আমরা ক্লিক দেব। দেওয়ার পর আমাদের নিয়ে যাবে ফোন গ্যালারিতে। ফোন গ্যালারি থেকে ডাউনলোড করা ইমেজটি অর্থাৎ ডাউনলোড করা ফ্রেমটি, সেটির উপর আমরা ক্লিক দিয়ে এটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। তো ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে এটি 5 সেকেন্ডের মধ্যে এর ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। না, তারপরেও আরও আমরা সম্পূর্ণভাবে রিমুভ করার জন্য বাম পাশে যে হোয়াইট চিহ্ন রয়েছে হোয়াইট, সেখানে ক্লিক দেবো। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আমরা ব্যাকগ্রাউন্ড, এই যে ব্যাকগ্রাউন্ড একটি বাটন রয়েছে, তারপর নিচে ইরাস বাটন রয়েছে। তো ইরাস বাটনে ক্লিক দিলেই আমাদের ব্যাকগ্রাউন্ডটি সম্পূর্ণরূপে রিমুভ হয়ে গেল। এখন আমরা এটি এক্সপোর্ট, নিচে যে অপশনটি রয়েছে এক্সপোর্টে ক্লিক দেবো। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে save to gallery, save to gallery বাটনে আমরা ক্লিক দেবো। দেওয়ার পর এটি কিন্তু আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেল। এখন আমরা চলে আসব পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনে। অর্থাৎ এই পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটি যাই হোক আমরা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেব।
আমার ইনস্টল করা আছে, করার পর আমরা
এটি ওপেন করলাম, করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আমরা যে সামনে রয়েছে যে মনিটরটি অর্থাৎ যে পিকচার সাইজটি, সেই সাইজটি আমরা ঠিক করে নেওয়ার জন্য উপরে ডান দিকে 3 ডট মেনুতে ক্লিক দিলাম। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা ইমেজ সাইজ, তো ইমেজ সাইজে আমরা ক্লিক দেব। দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে যে কাস্টম লেখা রয়েছে একটি কাস্টম অপশন, তো কাস্টমে ক্লিক দেওয়ার পর এখানে বেশ কয়েকটি ইন্টারফেস আসবে। এখানে আমরা স্কোয়ার অর্থাৎ আমরা ফেসবুক প্রোফাইলের জন্য স্কোয়ার সাইজে নেব। স্কোয়ার সাইজে ক্লিক করলাম, যেখানে 24 × 24 হবে। তো এটা আমরা ওকে বাটনে ক্লিক দিলাম। ওকে বাটনে ক্লিক দেওয়ার পর আমাদের এই সাইজটি কিন্তু স্কোয়ার সাইজ হয়ে গেল, অর্থাৎ 1024 × 1024 হয়ে গেল। এখন এটি যে কোনো কালার নিতে পারেন, যে নিচের অপশনগুলো থেকে আমি কালো কালার নিলাম। এখন উপরে প্লাস বাটনে ক্লিক দিলাম বাম পাশে, দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আমরা ফরম গ্যালারি, তো ফরম গ্যালারি থেকে আমরা ক্লিক দেব।
গ্যালারিতে চলে যাবে। গ্যালারিতে যাওয়ার পর এখানে যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা আমরা যে ফ্রেমটি, সেই ফ্রেমটির উপর ক্লিক দেব। দেওয়ার পর এই ফ্রেমটি আমাদের স্কোয়ার সাইজ আকারে আমরা এটা টেনে সুন্দরভাবে সেই সাইজ মতো বসাই দিলাম। তারপর আবার প্লাস বাটনে আমরা ক্লিক দিলাম। প্লাস আইকনে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে ফর্ম গ্যালারিতে আবারও ক্লিক দেবো। তারপর আমাদের গ্যালারিতে যাবে। গ্যালারিতে গিয়ে যে ছবিটি প্রোফাইল পিকচার হিসেবে ব্যবহার করবেন সেই ছবিটির উপর ক্লিক দেবো। তারপর এটি অটোমেটিক এখানে চলে আসবে। এখন আমরা উপরের দিকে যে একটি চিহ্ন রয়েছে সেখানে ক্লিক দিব। দেওয়ার পর এটিকে আমরা লক করে দেবো। লক করে দিলে এই পিকচারগুলো আর নড়াচড়া করবে না, তাহলে কাজ করতে আমাদের সুবিধা হবে। তো এই পিকচারটি আমি নিচে টেনে দিলাম, বাম পাশে ধরে টেনে নিচে নামালে এটি কিন্তু পিছনে পড়ে গেল। পিছনে পড়ে গিয়ে ফ্রেমটি উপরে, এটি আপনি মেজারমেন্ট মতো সাজিয়ে নিতে পারেন। অর্থাৎ আমার যে ছবিটি আমরা ফ্রেমটির পিছনে পড়ে গেল এবং এটি আমরা সুন্দরভাবে মনের মতো করে সাজিয়ে নেব। নেওয়ার পর আমরা উপরে যে অপশনটি রয়েছে এটিও লক করে দিলাম। লক করে দিলে আর নড়াচড়া করবে না। এখন আমরা উপরে বাম পাশে যে একটি সেভ করার চিহ্ন রয়েছে সেখানে ক্লিক দেবো। দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে সেভ অ্যাজ ইমেজ, এই সেভ অ্যাজ ইমেজ আমরা ক্লিক দেব। সেভ অ্যাজ ইমেজে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে সেভ টু গ্যালারি এই বাটনটিতে আমরা ক্লিক দেব। সেভ টু গ্যালারিতে আমরা ক্লিক দিলাম। তারপর আমাদের কিন্তু এটি সেভ হয়ে গেল। এখন আমরা এটি ফেসবুকে এটি আমরা দেখব গ্যালারি থেকে। তা গ্যালারিতে গিয়ে দেখি এই ছবিটি কিন্তু আমাদের সেভ হয়ে গেছে। এখন এই ছবিটি আমরা ফেসবুকে প্রোফাইলে ব্যবহার করতে পারবো। তো এই জন্য আমরা মোবাইলে থাকা যে ফেসবুক প্রোফাইল, মোবাইলে থাকা ফেসবুক অ্যাপ্লিকেশনটি রয়েছে, অফিসিয়াল অ্যাপ্লিকেশন, সেখানে ক্লিক দেবো। দেওয়ার পর আমাদের প্রোফাইলটিতে লগ ইন করবো। আমার প্রোফাইলটিতে লগ ইন করাই আছে। এখন আমরা এখানে উপরে ডান পাশে যে প্রোফাইল পিকচারটি রয়েছে উপরে ডান পাশে, সেই প্রোফাইল পিকচারে আমরা ক্লিক দেবো। তারপর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস আসবে আপনাদের সামনে, এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে নাই বলে আকন্দ নামে প্রোফাইলটি এটি চলে আসবে, এটির উপর আমরা ক্লিক দেব। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখুন এটি কিন্তু আমার একটি প্রোফাইল। এই প্রোফাইলে একটি প্রোফাইল পিকচার দেওয়াই রয়েছে। প্রোফাইল পিকচারটি আমি পরিবর্তন করে দেব আমাদের এটি ভাইরাল করার জন্য। এই জন্য ক্লিক দিলাম। তারপর এখানে চয়েস প্রোফাইল পিকচার, এখানে চয়েস প্রোফাইল পিকচার রয়েছে। তো এই চয়েস প্রোফাইল পিকচারে আমরা ক্লিক দেব। চয়েস প্রোফাইল পিকচার এই অপশনটিতে আমরা ক্লিক দেব। দিলে আমাদের চলে যাবে গ্যালারিতে। গ্যালারিতে গিয়ে আমরা যে ছবিটি তৈরি করলাম পিক্সেল ল্যাবের মাধ্যমে, সেই ছবিটির উপর আমরা ক্লিক দেব। দুইটি অ্যাপসের মাধ্যমে এই ফ্রেমওয়ালা ছবিটি আমরা তৈরি করলাম। তারপর এখানে এরকম ইন্টারফেস আসবে। এখানে এটি সুন্দর করে সাজাতে বাম পাশে ক্রপ অপশনে ক্লিক দেব, তারপর সাজিয়ে নিয়ে তারপর ডান অপশনে ক্লিক দেব। তারপর উপরে যে সেভ বাটন রয়েছে উপরে ডান পাশে, তো সেভ বাটনে আমরা ক্লিক দেবো। দেওয়ার পর এটি কিন্তু আমাদের প্রোফাইলে সেভ হয়ে যাবে। এই জন্য আমরা উপর থেকে টেনে রিফ্রেশ করব। দেখুন আগের প্রোফাইল পিকচারটি রয়েছে। এবার আমরা উপর থেকে টেনে দেখব যে এটি আপলোড হলো কিনা। একটু টান দিলাম, দেখুন ফ্রেশ করে রিফ্রেশ করলাম। করার পর এটি কিন্তু আমাদের প্রোফাইল পিকচারটি আপলোড হয়ে গেছে এবং এটি প্রোফাইল পিকচারের সঙ্গে প্রোফাইল পিকচার এটি অ্যাডজাস্ট হয়ে গেছে। এবং এই ছবিগুলো দেখার পর আমরা মাঝে মাঝে এরকম নতুন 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 স্টাইলে নতুনভাবে এইভাবে আমরা প্রোফাইল পিকচারগুলো ফেসবুকে প্রোফাইলে অ্যাড করব। করলে আমাদের পেজটি এই পিকচারটি চলে যাবে সবার নিকট, যত বন্ধু বান্ধব আছে এবং পাবলিক আকারে চলে যাবে। যাওয়ার পর এটি থেকে আমাদের অনেক বন্ধু বান্ধব আবার ফলোয়ার হয়ে যাবে, ফলোয়ার অনেক অংশে বেড়ে যাবে, আর সেই সঙ্গে আমাদের প্রোফাইলটি ভাইরাল হয়ে যাবে। তো বন্ধুরা দেখলেন তো ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং সেই সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো আজ এখানে রাখতে যাচ্ছি, তবে যাওয়ার আগে পরবর্তী ভিডিও দেখার প্রত্যাশায় আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।